আর দেখুন, আমি এটা এই চতুর্থ বছরে পড়ে হচ্ছে। তো প্রথম বছর আমি ভেবেছিলাম আমি নিজের উদ্যোগে এই অসহায় যে ভবঘুরেরা রাস্তা থেকে যায় তাদের দেখে খুব আমার কষ্ট হয়। একবার দেখেছিলাম একজন একটা দোকানে ঢুকেছিল খাবারের জন্য, তার খাবার তো দেয়নি, উপরন্তু তাকে তাড়ানোর জন্য, তার খদ্দের নষ্ট হয়ে যাচ্ছে বলে তাকে তাড়ানোর জন্য ঠান্ডা শীতের সময় ঠান্ডা জল তার গায়ে ছিটিয়ে দিচ্ছে, সে সরে যাচ্ছে। আমার খুব কষ্ট লাগে, এগুলো দেখলে খুব কষ্ট হয়। আমি তো একটা শিল্পী মানুষ, এইসব দেখলে আমার সত্যি খুব কষ্ট হয়। তার জন্য আমি ঠিক করলাম চব্বিশে ডিসেম্বর রাত্রে প্রতি বছর যতদিন পারবো আমি চেষ্টা করবো। এবছর চতুর্থ বছরে আমার সঙ্গে অনেকে সাহায্য করেছে, সহৃদয় ব্যক্তিরা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু বেশিরভাগটা দিয়ে মোটামুটি আমি এবছর প্রত্যেকটা অসহায় যে সমস্ত ভবঘুরেরা থাকে তাদের মুখে একটু অন্ন, একটা ডিম ভাত, একটা জলের বোতল, একটা কেক আর একটা কম্বল আমি দিয়েছি। এই এইটা আমি করে যাব, যতদিন পারবো করে যাব। আর সমস্ত সমাজের সমস্ত মানুষকে বলবো আমার মতো যারা এরকম কাজ করে তাদের পাশে দাঁড়ানো। আমার পাশে দাঁড়াতে হবে তার কোনো মানে নেই, তোমরা আপনারা নিজেরাও করতে পারেন এরকমভাবে। তো আগিয়ে আসুন, আমার সঙ্গে যদি থাকতে চান আমার সঙ্গে আগিয়ে আসুন। নেক্সট বছর দু হাজার পঁচিশে আবার এরকম চব্বিশে ডিসেম্বর আবার রাত্রে বেরোবো। আমার ক্ষমতা যদি থাকতো আমি প্রত্যেক মাসে অন্তত দুবার করে এরকমভাবে বেরো বের হতে পারতাম, কিন্তু আমার সেই রকম ক্ষমতা নেই। তাই আমি বছরে অন্তত একটা দিন অন্তত ওদের জন্য সান্তা সেজে ওদেরকে গিফট দিতে আমি চাই।
আচ্ছা, কত দূর থেকে কত দূর পর্যন্ত ওদেরকে এইভাবে দিলেন?
এবছর দিয়েছি নিশ্চিন্তপুর থেকে একদম ডায়মন্ড হারবার হাসপাতাল মোড় পর্যন্ত।
তবু কতজনকে ভিক্ষুককে দিলেন?
এবছর ষাট জনকে দিয়েছি।
এবং আগামী দিনে কি কোনো বাড়ার কোনো মানে আরো বেশি পরিমাণে দেওয়ার?
অবশ্যই আগামী দিন আরও বাড়বে আশা রাখছি। আগামী দিন যদি এরকম আমার পাশে আরও মানুষ আমাকে সাপোর্ট করে তাহলে আরও বড় আকারে আমি করতে পারবো।
দাদা, আপনার পরিচয়?
আমার নাম দেবনাথ ভান্ডারী, আমি একজন পেশায় চিত্রশিল্পী।
Thank
খাই দাও আর এই খাবার জল, ঠিক আছে, খাও।
অবস্থাটা খালি দেখ, সমস্যা।
ধন্যবাদ। রাখলাম।
তোমার বাড়ি কোথায়?
ফতেপুর আমার এখানে শ্বশুর বাড়ি, কপারদের বাড়ি নিচে মহাদেব কপার, সুশীল কপার।